আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা মুক্তিবেগ সম্পর্কিত দুইটা এমসিকিউ সলভ করব। বারো নম্বর এমসিকিউটা লক্ষ্য করো, পৃথিবীতে মুক্তিবেগের মান কত? তো পৃথিবীতে মুক্তিবেগের মান কত এটা তোমরা মুখস্থ রাখবা। আচ্ছা, এটা সূত্র থেকে আমরা কিভাবে বের করতে পারি সূত্র প্রয়োগ করে? আমরা মুক্তিবেগের সূত্র জানি V equal root over two G R. তো এইখানে জি হলো অভিকর্ষ ত্বরণ, তার মানটা বসায় দিতে হবে এখানে, এবং আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। পৃথিবীর ব্যাসার্ধ কত? ছয় হাজার চারশো into ten to the power three, সেটা বসায় দিতে হবে। সেখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো eleven point two kilometre per second. এককটা কি হবে? এককটার দিকে ভালোভাবে লক্ষ্য করতে হবে। মুক্তিবেগের একক হচ্ছে এখানে eleven point two kilometre per second. আর যদি মিটার পার সেকেন্ডে নাও, মুক্তিবেগের ভ্যালুটা যদি মিটার পার সেকেন্ডে নাও তাহলে কি হবে? Eleven two zero zero metre per second বা এগারো হাজার দুইশো মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে মিটার পার সেকেন্ডে মুক্তিবেগের মান, এটা হলো কিলোমিটার পার সেকেন্ডে মুক্তিবেগের মান। তো পৃথিবীতে মুক্তিবেগের মান এগারো point two kilometre per second, এটা মুখস্থ রাখতে হবে। তো আমাদের অ্যান্সারে কোথায় অপশনে দেওয়া আছে? গ নাম্বারে দেওয়া আছে, তা গ নাম্বার আমাদের অ্যান্সার হবে। এরপরে তেরো নাম্বার এমসিকিউ, এখানে বলা আছে অভিকর্ষীয় ত্বরণ ধ্রুবক হলে কোনো বস্তুর মুক্তিবেগের সাথে ওই গ্রহের ব্যাসার্ধের সম্পর্ক কিরূপ? সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, বর্গমূলের সমানুপাতিক নাকি বর্গমূলের ব্যস্তানুপাতিক? তো মুক্তিবেগের যে রাশিমালা সেটা আমরা একটু লক্ষ্য করি। মুক্তিবেগের জন্য আমরা তিনটা সূত্র জানি। মুক্তিবেগের জন্য আমরা কয়টা সূত্র জানি? তিনটা সূত্র জানি। প্রথম সূত্র হচ্ছে V equal root over two G M divided by R. তারপর আরেকটা সূত্র হচ্ছে V equal root over two G R. আরেকটা সূত্র হলো V equal R root over eight by three G rho pi. তো দেখো আমাদের এখানে বলা আছে যে অভিকর্ষীয় ত্বরণ ধ্রুবক হলে কোনো বস্তুর মুক্তিবেগের সাথে ওই গ্রহের ব্যাসার্ধের সম্পর্ক কিরূপ। তার মানে এই এই তিনটা সূত্রতে কোথায় অভিকর্ষীয় ত্বরণ কোন সূত্রে আছে? দেখো দুই নাম্বার সূত্রে কিন্তু অভিকর্ষীয় ত্বরণটা আছে, এই দুই নাম্বার সূত্রে অভিকর্ষীয় ত্বরণটা আছে, তাই আমরা দুই নাম্বার সূত্রটা এখানে ব্যবহার করব। দুই নাম্বার সূত্রটা হচ্ছে V equal root over two G R. সেইখান থেকে আমরা এই যে জি টু এবং জি কে আলাদা করলাম এবং আর কে আলাদা করলাম, আলাদা করলে এরকম থাকে। তো দেখো two root over two G কিন্তু ধ্রুবক, কারণ এখানে প্রশ্নে বলে দেওয়া আছে অভিকর্ষীয় ত্বরণ কি হবে? ধ্রুবক হবে, তাই আমরা root over two G equal ধ্রুবক নিলাম। ধ্রুবক নিলে আমরা এখানে ভি ইকুয়াল লিখতে পারবো সমানুপাতিক, ভি সমানুপাতিক লিখতে পারবো রুট ওভার আর, তার মানে সেটা হবে কি বর্গমূলের সমানুপাতিক। তার মানে অভিকর্ষীয় ত্বরণ ধ্রুবক হলে অভিকর্ষীয় ত্বরণ ধ্রুবক হলে কোন বস্তুর মুক্তিবেগের সাথে ওই গ্রহের ব্যাসার্ধের সম্পর্ক কি বর্গমূলের সমানুপাতিক।